যাব পাশের শপিং মলে, আজ মাদার্স ডে। জানি জানি আপনারা হয়তো বলবেন সে তো কবেই চলে গেছে। এদিকে আমার আরেক মেয়েও এসে হাজির হলো মাদার্স ডে উইশ করতে। চলে আসলাম মলে, এখানে নতুন লঞ্চ হয়েছে জুডিও। প্রথমে ঢুকলাম সেখানে, যাক ভাবলাম স্বল্প মূল্যের কিছু গিফট নিয়েই বাড়ি ফিরবো, কিন্তু আমার বড় মেয়ে সে কথা শুনলে তো সোজা গিয়ে ঢুকলো ট্রেন্ডসে। সেখানে গিয়ে তার যেটা পছন্দ হলো তার মায়ের জন্য, তার দাম দেখে আমার তো চোখ কপালে। আমি সাদামাটা মানুষ, আর অত দামের জিনিসে যে ঘোর বিপত্তি আমার। আরেকটা কয়েকটা সাধারণ কুর্তি দেখে তার থেকেই দুটো নিয়ে নিলাম। আর তখন বিলিং করতে অসুবিধা থাকায় আবার সন্ধ্যাবেলায় আমাদের আসতে হয়েছিল। এরপরে মোড় বাজার থেকে সোজা বাড়ি, চারিদিক যেন পুড়ে যাচ্ছিল। আর পুপুনকেও তার দিদি একটা টি শার্ট গিফট করেছে। বড় মেয়ের কর্মজীবনের শুরুর পরে এই প্রথম মাদার্স ডে, না এর আগে কোনোদিনই এভাবে পালন করেনি সে। আর বলতো যেদিন নিজে উপার্জন করব সেদিনই হবে আমার মাদার্স ডে। তবে মায়ের কাছে সন্তানেরা সবসময় মূল্যবান, আর সন্তানের কাছে মায়েরা হয়তো তার থেকেও বেশি মূল্যবান।